হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আমি এদিকে স্নান করে নিয়েছি, এখন পুজো দিব। তো দেখতে পাচ্ছ আমার চুলটা এখানে ভেজা আছে, তাই আমি চুলটাকে এভাবে ছেড়ে দিয়েছি। তো আমি এখন যাব গাছ থেকে কয়েকটা ফুল আনতে। তো দেখো, চলো। তো দেখো আমার মেয়ের কাণ্ড, বাইরে কোথায় বা একটা ঝাঁটা পেয়েছে, ঝাঁটাটা এনে আমাকে দেখাচ্ছিল। তা আমি বললাম রেখে আসতে, দেখো আমাকে ডান্স করে দেখাচ্ছিল। যা দুষ্টু হয়েছে না, কি আর বলবো। তো দেখো আমি এদিকে ফুল নিতে চলে এসেছি পুজো দেবো বলে। তো কয়েকটা ফুল নিয়ে নিব। তো ফুল নিয়ে পুজো দিয়ে আমি রান্না করতে চলে যাব। তো দেখো এই গাছগুলো আমার বর এনে লাগিয়েছে, তো এখান থেকেও কয়েকটা ফুল নিয়ে নিব। তো আমার মেয়ের কাণ্ড দেখো, ও বসে বসে গাছগুলোকে দেখছিল আর গুনছিল কটা গাছ এনে লাগিয়েছে। তো আমি ফুল তুলেছি দেখে আমার মেয়ের কাণ্ড দেখো, ও ফুল তুলবে। তো এখান থেকে আমি কয়েকটা ফুল নিয়ে নিব। তো দেখো আমি এদিকে ফুল নিয়ে চলে এসেছি, তো পুজোও দিয়ে দিয়েছি। তো পুজো দিতে দিতে দেখলাম বর কতগুলো লিচু নিয়ে এসেছে। তো ভাবলাম এই লিচুগুলো কেন মাখা করা যাক। তো দেখো আমি এদিকে লিচুগুলো নিয়ে বসেও পড়েছি মাখা করবো বলে। তো কে কে লিচু মেখে খাও কমেন্ট করে বলো প্লিজ। তো আমার তো খুব ভালোই লাগে লিচু মেখে খেতে। তো আজকে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটি লাইক এবং আমার চ্যানেলটিকে ফলো করে দিও।